আসসালামু আলাইকুম প্রিয় চাকরিজীবী ও চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সরকারি কর্মচারীদের আগামী তিরিশ তারিখের অর্থাৎ তিরিশ আগস্টের কর্মসূচি বাতিল ঘোষণা করা হয়েছে। নতুন কর্মসূচি কবে দেয়া হবে, কী কারণে কর্মসূচি বাতিল করা হলো, এখন দাবিগুলো সরকারকে কিভাবে জানানো হবে, লিখিত আকারে জানানো হবে কিনা, এই সবগুলো বিষয় নিয়ে আমরা ইনশাল্লাহ এই ভিডিওতে আলোচনা করব। আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, নিয়মিত চাকরি সংক্রান্ত আপডেট তথ্যগুলো পেতে আমাদের চাকরির খবর টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। বাংলাদেশ সিভিল সার্ভিস রুলস তাদের ওয়েবসাইটে তারা জানিয়েছে, সরকারি কর্মচারীদের ধর্মঘট স্থগিত দুই হাজার চব্বিশ, আগামী তিরিশ তারিখের কর্মসূচি বাতিল ঘোষণা করা হয়েছে। এ বিষয়ে যে নোটিশটি প্রদান করা হয়েছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন। নোটিশটি একটু পরেই আপনাদের পড়ে শোনাচ্ছি, তার আগে দুই একটি প্রশ্নের উত্তর দিয়ে নেই। সরকারি কর্মচারীদের দাবি দেওয়া নিয়ে আগামী তিরিশ আট দুই হাজার চব্বিশ তারিখে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান ধর্মঘট পালনের ঘোষণা ছিল। প্রধান উপদেষ্টার বক্তব্যকে গুরুত্ব এবং বন্যা পরিস্থিতি বিবেচনায় তা বাতিল করা হয়েছে। সরকারি কর্মচারীদের কর্মসূচি বাতিল। হ্যাঁ, গত ছাব্বিশ আট দুই হাজার চব্বিশ রোজ সোমবার বিকেল পাঁচ ঘটিকায় বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের উদ্যোগে জোটের সংগঠনসমূহের শীর্ষ নেতৃবৃন্দদের এক জরুরি সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় সংগঠন ঘোষিত বেতন বৈষম্য নিরসন সহ সাত দফা দাবিতে তিরিশ আট দুই হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিতব্য অনুষ্ঠান কর্মসূচির বিষয়ে আলোচনা করা হয়। আলোচনা শেষে সিদ্ধান্তক্রমে বাতিল করা হয়েছে নতুন এ কর্মসূচি। দাবি কি তাহলে লিখিতভাবে জানানো হবে? হ্যাঁ, দাবি লিখিতভাবে জানানো হবে। আলোচনা শেষে সকল নেতৃবৃন্দদের সিদ্ধান্তের প্রেক্ষিতে বাংলাদেশে বর্তমান আকস্মিক বন্যার কারণে মানবিক দিক বিবেচনায় ও বর্তমান সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার জাতির উদ্দেশ্যে প্রদত্ত ভাষণে সকল ক্ষেত্রে যৌক্তিক দাবি দেওয়া লিখিতভাবে সরকারের কাছে উপস্থাপনের আহ্বানে শ্রদ্ধার সাথে সাড়া দিয়ে আগামী তিরিশ আট দুই হাজার তারিখের অবস্থান কর্মসূচি স্থগিত করা হলো। তবে বেতন বৈষম্য নিরসন সহ সাত দফা দাবি দেওয়া লিখিতভাবে সরকারের কাছে উপস্থাপনের কাজ চলমান থাকবে। অর্থাৎ মূল বিষয় হচ্ছে দেশের বর্তমান প্রেক্ষাপট বিবেচনায় তিরিশ তারিখের কর্মসূচি বাতিল করা হয়েছে। আপনারা এখানে নোটিশটি দেখতে পাচ্ছেন, বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের প্রেস বিজ্ঞপ্তি। এখানে বলা হয়েছে, আজ ছাব্বিশ আট দুই হাজার চব্বিশ রোজ সোমবার বিকেল পাঁচ ঘটিকায় বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের উদ্যোগে জোটের সংগঠনসমূহের শীর্ষ নেতৃবৃন্দদের এক জরুরি সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় সংগঠন ঘোষিত বেতন বৈষম্য নিরসন সহ সাত দফা দাবিতে তিরিশ আট দুই হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিতব্য অনুষ্ঠান কর্মসূচির বিষয়ে আলোচনা করা হয়। আলোচনা শেষে সকল নেতৃবৃন্দদের সিদ্ধান্তের প্রেক্ষিতে বাংলাদেশে বর্তমান আকস্মিক বন্যার কারণে মানবিক দিক বিবেচনায় ও বর্তমান সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার জাতির উদ্দেশ্যে প্রদত্ত ভাষণে সকল ক্ষেত্রে যৌক্তিক দাবি আদায় লিখিতভাবে সরকারের কাছে উপস্থাপনের আহ্বানে শ্রদ্ধার সাথে সাড়া দিয়ে আগামী তিরিশ আট দুই হাজার চব্বিশ তারিখে তিরিশ আট দুই হাজার চব্বিশ তারিখের অবস্থান কর্মসূচি স্থগিত করা হলো। তবে বেতন বৈষম্য নিরসন সহ সাত দফা দাবি দেওয়া লিখিতভাবে সরকারের কাছে উপস্থাপনের কাজ চলমান থাকবে।
এছাড়া সভায় বন্যার্তদের সহায়তায় সকলকে সহযোগিতা চলমান রাখার আহ্বান জানানো হয়। একটি যৌক্তিক সময়ের মধ্যে আমাদের দাবি দেওয়ার বিষয়ে কোনো অগ্রগতি পরিলক্ষিত না হলে সংবাদ সম্মেলনের মাধ্যমে পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে। ধন্যবাদ অন্তে মোহাম্মদ মাহমুদুল হাসান, সমন্বয়ক, এগারো থেকে বিশতম গ্রেড, সরকারি চাকরিজীবী ফোরাম। প্রিয় বন্ধুরা, পরবর্তী আপডেট তথ্য জানতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।